আজকে গরুর একটা স্পেশাল জিনিস রান্না করব যেটা আমার অনেক বেশি পছন্দ। আচ্ছা, আপনারা আইডিয়া করে বলুন তো এটা কি হতে পারে? অনেকে হয়তো চিনতে পেরেছেন, আবার অনেকে চিনবেন না। যারা এখনো চিনতে পারেননি তাদেরকে আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে গরুর তিল্লি। আজকে এই তিল্লিটা ভুনা করব। মা বাজারে থেকে আসার সময় এই তিল্লিটা কিনে নিয়ে এসেছে, কারণ আমি এই জিনিসটা খাইতে অনেক বেশি পছন্দ করি। আমি যখন আগে গরুর মাংস খাইতাম না তখন কিন্তু এই জিনিসগুলাই শুধু খাইতাম। বাজারে যে আজকে আমার মায়ের চোখে এটা পড়ে তার জন্য কিনে নিয়ে আসছে। এখন এটাকে আমি সুন্দর করে কেটে তারপরে ধুয়ে নিব। এই তো সবগুলাই তিল্লি আমার কাটা শেষ। আর তিল্লি ভুনার ভিতরে তো আলু দিলে মজা লাগে, তার জন্য দুইটা আলু কেটে নিচ্ছি। একটু ছোট ছোট সাইজেরই করে কেটে নিচ্ছি, কারণ এই তিল্লিটা তো সিদ্ধ করতে হবে, মানে পরিষ্কার করার জন্য আবার আলাদা করে সিদ্ধ করে নিতে হবে। আর সিদ্ধ করলে তো রান্না হতে বেশি সময় লাগে না, তার জন্য আলুটাকে একটু ছোট করে কেটে নিয়েছি। ভালো করে আমি বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি। এখন চলে আসলাম আমার নতুন চুলাতে রান্না করার জন্য। বাইরে কিন্তু আজকে অনেক বেশি রোদ ছিল, কিন্তু গায়ে তো একটুও রোদ লাগতেছিল না, কারণ আজকে উত্তর দিক থেকে অনেক বেশি বাতাস আসতেছিল। যাই হোক, তিল্লিটাকে সিদ্ধ করার জন্য পানি দিয়ে ঢেকে দিলাম। যদিও বেশিক্ষণ সময় জাল করতে হয় না, একটু সময় জাল করার পরে এটাকে নামিয়ে নিলাম। এখন এটাকে আবার ভালোভাবে সুন্দর করে ধুয়ে নিব। আজকে এত বেশি বাতাস ছিল যে আমার চুলাতে কিন্তু কোনোভাবে আগুনই ধরতে চাচ্ছিল না ভালোভাবে, অনেকবারই নিভে গিয়েছে। যাই হোক, তিল্লিটা রান্না করার জন্য কড়াই তেল দিয়ে পেঁয়াজগুলোকে ভাজি করে নিচ্ছি। একটু বেশি করে পেঁয়াজ দিয়েছি, কারণ ভুনার ভিতরে বেশি পেঁয়াজ দিলে ভালো হয়। তারপর সাদা এলাচ, কালো এলাচ গুঁড়া করে নিয়েছি, এগুলো দিয়ে দিলাম। আদা রসুন বাটাও দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণে জিরা বাটাও দিয়ে দিয়েছি। এখন এটাকে কিছুক্ষণ সময় ভাজি করে নিয়ে এর ভিতরে সামান্য পানি দিয়ে দিব। সামান্য পানি দিয়ে দিলাম, কারণ এর ভিতরে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিব। যদি তেলের ভিতরে দিয়ে দিই তাহলে কিন্তু মশলাগুলো একটু পুড়ে পুড়ে যায়, তার জন্য আমি সবসময় সামান্য পরিমাণ পানি দিয়ে তার ভিতরে সব মশলা দিয়ে দিই। এখন এই মশলাটাকে কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। এই মশলা কষতে কষতে কিন্তু আমার চুলাটা অনেকবার নেমে গিয়েছে, তার জন্য আমি চুলাটা ঘুরিয়ে নিলাম। মশলা কষানো শেষ হয়ে গেলে এর ভিতরে তিল্লিগুলোকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু তিল্লিগুলাকে আগে থেকে সিদ্ধ করে নেওয়া হয়েছিল, তার জন্য আলুগুলো এখনই দিয়ে দিলাম, তাহলে আলুটাও তাড়াতাড়িতে সিদ্ধ হয়ে যাবে আর রান্নাটাও তাড়াতাড়ি হবে। এই খোলামেলা পরিবেশে বাহিরে বসে থেকে রান্না করতে কি যে ভালো লাগে। ওই যে পিছনে কিন্তু আমার রান্নাঘর, তারপর আমি এই নতুন চুলাতে বসে থেকে রান্না করি, কারণ আমার কাছে এরকম চুলায় রান্না করতে বেশ ভালো লাগে। আমার তিল্লিগুলা মোটামুটি কষানো হয়ে গেছে। এখন আরেকবার কষানোর জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিব, কারণ প্রথমে তো একটু পানি ছিল আর ওটাতে তো কষানো হবে না। এই পানিটা দিয়ে কষানোর পরে এর ভিতরে একেবারে ঝোল দিয়ে দিব। আচ্ছা, গরুর এই তিল্লি কে কে খাইতে পছন্দ করেন কমেন্ট করে কিন্তু জানিয়ে যাবেন। এই তিল্লিটা কিন্তু ভর্তা করেও খাওয়া যায়, আমাদের এলাকায় কিন্তু এটা ভর্তা করে খায়। আপনাদেরকে একদিন এই তিল্লিটা ভর্তা করে দেখাবো কেমন করে ভর্তা করে খায়। এই তো আমার কষানো শেষ হয়ে গেছে। এখন এর ভিতরে একবারে ঝোল দিয়ে দিলাম। আমার পিছনে যে রান্নাঘরটা দেখতেছেন, এই রান্নাঘরটা কিন্তু আমি শখের বসে করেছিলাম, কিন্তু শখের বসে রান্নাঘরটা কিন্তু দেখি এখন সবাই বেশি পছন্দ করতেছে। আমি অনেক অনেকজনকে দেখলাম যে আমার এই রান্নাঘরটা দেখে হয়তো তারাও রান্নাঘর করতেছে। আসলে আমার কাছে এই জিনিসগুলো কিন্তু ভালোই লাগে যে আমি একটা জিনিস শখ করে করতেছি, সেটা অন্য কারো কাছে ভালো লাগতেছে আর তারাও এই জিনিসটা দেখে করতেছে।
সে
সত্যি নিজের কাছে তখন অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আমার তিল্লিটা কিন্তু রান্না করা শেষ, তার জন্য সামান্য পরিমাণ জিরা গুঁড়াও দিয়ে দিয়েছি। এখন এটাকে ঘরে নিয়ে যাচ্ছি। তো ভালো থাকবেন সবাই, আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ছোট্ট পেজটাকে ফলো করে দিবেন।
আল্লাহ হাফেজ।